আসসালামু আলাইকুম। আপনাদের একটা চমৎকার তথ্য দিই, সেটা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের সাকিব ভাই এই দলটার দায়িত্বটা নিয়ে ভুল করছে না শুদ্ধ করছে, এটা ইতিমধ্যে প্রমাণ হয়েছে যে না, সাকিব ভাইকে আসলে ভুল বোঝানো হয়েছে। সাকিব ভাই শিওর শট ছাড়া খেলা উচিত না আমি মনে করি। যেমন চলচ্চিত্রে উনি শিওর শট খেলে, ওনার সিনেমার টাকা অ্যাটলিস্ট ওঠে, কোটি কোটি টাকা লাভ হয় এবং উনি বিগ বাজেট ছাড়া করে না, শিওর শট। তো সাকিব ভাইয়ের যে ভুলটা হয়েছে শিওর শটটা না, মানে শিওর শটটা না না হওয়া, মানে শিওর শট না হলে সেই ম্যাচটা না খেলা, মানে সেই জিনিসটা না করা উচিত ওনার। উনি যেটা করছে, উনি আবেগের বশবর্তী একটা দল কিনছে এবং সেটা হচ্ছে দলটার, আমি যেটা চিন্তা করছিলাম যে ভাইয়া প্রত্যেকটা দিন যাবে, সব ম্যাচ না জিতলেও কিছু ম্যাচ জিতবে এবং ওইখানে বরবাদের একটা হিউজ প্রমোশন হবে, কিন্তু হিতে আসলে বিপরীত হয়ে গেছে। এটা সাকিব ভাইয়ের জন্য মাইনাস হয়ে গেছে। মানে যে যাই বলেন না কেন, ঢাকা ক্যাপিটালস, অনেকে বলতেছে ভাই প্রথম বছর না হইলে দ্বিতীয় বছর হবে। ভাই দলটা ভালো না হলে দ্বিতীয় বছর কেন, মানে পাঁচশো বছরে হবে না। দল তো ভালো হইতে হবে, দলটাতেও ভালো না, প্লেয়ার ভালো না। যেমন রংপুর জিততেছে বলে না, রংপুরের ভালো ভালো প্লেয়ার আছে, দশ বারো জন ভালো ভালো প্লেয়ার। বরিশাল জিততেছে, তার মানে ওরা ভালো দল, মানে খারাপ দল হয়ে জিততেছে না, ভালো দল হিসেবে জিততে জিত মানে ওরা জিততেছে। তো এটা বুঝতে হবে আপনাদের যে দলটা ভালো দল। বরিশাল, ইভেন সিলেটও কিন্তু ভালো দল, সিলেট হারতেছে কিন্তু সিলেট ভালো দল। অন্য অন্য দল আর ঢাকার দলের ভিতরে পার্থক্য কি জানেন? ঢাকা দলটা হচ্ছে একটা পচা একটা দল। যে দল, আপনাদের ইন্টারেস্টিং তথ্য দিয়ে আপনারা শুনলে ভয় পাবেন। ঢাকা তো প্রথম প্রথম চ্যাম্পিয়ন হইতো, কারণ চ্যাম্পিয়ন দল গড়তে হবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। ঢাকা আসলে চ্যাম্পিয়ন দল গড়ে নাই। ঠিক কলকাতা নাইট রাইডার্সের এই আইপিএলটা দেখেন, আমার কথাটা আপনারা মাথায় রেখেন, মানে যে কটা দল আছে তার ভিতরে নিচে আসবে যদি তারা ফরেন রিক্রুট মানে বাইরের প্লেয়ারগুলো ভালো না আনে। এই ঢাকা গদা সুজনের মানে গদা সুজনের অধীনে টানা পনেরো ম্যাচ হারছে, টানা পনেরো ম্যাচ হারছে। আর লাস্ট ম্যাচে তো আলাউদ্দিন নামে যে পেসারটা, ও যেভাবে ও মানে নো বল করছে এবং ঢাকার এক প্লেয়ার যেভাবে স্পিন বলে নো নো বল করছে, মানে দাগ থেকে পেসারদের, পেসাররা দাগ থেকে দূরে সরে যায় একেবারে, মানে এত জোরে আসে, স্পিনাররা তো স্লো স্লো বল করতে যায় যেভাবে পা দাগের বাইরে দিছে এবং এই আলাউদ্দিন যেভাবে ওয়াইড করছে, বা নো করছে, ভাই বিশ্বাস করেন মানে এটা এটা সন্দেহজনক, সন্দেহজনক। আমার মনে হয় এটা নিয়ে তদন্ত হবে যে আসলে ম্যাচ ফিক্সিং এর সাথে জড়িত কিনা ঢাকার কোনো প্লেয়াররা। আর যারা অতি আবেগী তারা, তাদের বলি ভাই, অ্যাটলিস্ট আমি পৃথিবীর যে কয়টা দেশ ক্রিকেট খেলে দশটা এগারোটা, আপনি যদি বলেন আয়ারল্যান্ডের এগারো নম্বর প্লেয়ারের নাম, আমি এটা বলতে পারবো। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এগুলা বাদ দেন, মানে ওয়েস্ট ইন্ডিজ বাদ দেন, আপনি যদি বলেন আয়ারল্যান্ডের এগারো নম্বর প্লেয়ার, আমি বলে দিতে পারবো। তো ঢাকার দলটাই হয়েছে বাজে। এটা নিয়ে কি মানে এই দল এর পরের বার খেললেও হারবে, এর তারপরের বার খেললেও হারবে, তারপরের বার খেললেও হারবে। চ্যাম্পিয়ন হতে গেলে চ্যাম্পিয়ন দল বানাইতে হবে, ভালো প্লেয়ার নিতে হবে। জেসন রয় একদম নিশ্চিতভাবে ক্লান্ত ছিল, বেচারা আজকেই আসছে, ক্লান্ত ছিল। আর যে প্লেয়ারটা নেওয়া হয়েছে ওই যে ইয়া কি জানি বলে আপনার, আরে সাকিবের একটা মানে সাকিব আল হাসানের আরেকটা শিষ্য মোসাদ্দেক, সাকিব আল হাসানের অনেকগুলো শিষ্যের ভিতরে মোসাদ্দেক একটা শিষ্য। এই এই গ্রুপটা কোণঠাসা হয়ে গেছে এখন। তো যে জিনিসটা বলতে চাই যে সাকিব আল হাসানের এই শিষ্যটাও কিন্তু ফর্মে নাই, এই জন্য কোনো দলই নেয় নেই, তারা ঢাকা নিছে। এবং সাব্বির নির্লজ্জ বেহায়াত, আপনার তার খেলা দেখছেন। তবে একটা জিনিস বলতে চাই ভাই, এই যে সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে না, চ্যাম্পিয়ন্স ট্রফি, মানে চ্যাম্পিয়ন্স ট্রফিটা, এই ট্রফিটা আমি একটা দিল থেকে চাই বাংলাদেশের সমস্ত কিছু ভেদাভেদ ভুলে, মানে সব কিছু বাদ দিয়ে পঞ্চপাণ্ডবের ভিতরে অনেক সমালোচনা আছে সাকিবকে নিয়ে, অন্য কারো সমালোচনা নেই। কারণ মানে আমি ব্যক্তিগতভাবে বলি সাকিব আল হাসান, যার সাকিব এবং তামির তামিমের দ্বন্দ্বের জন্য আজকে আজকে এই বাংলাদেশ দলের খুব বাজে অবস্থা, যেখানে সাকিবের মানে সাকিব আল হাসানের দোষটা বেশি। সে তামিমকে দল থেকে বাদ দেওয়ার পরে যে উচ্ছ্বাসটা প্রকাশ করছিল, সেই উচ্ছ্বাসের কারণে জাতীয় দল থেকে ইয়ে বাদ হয়েছে তামিম, আর সে মানে বাংলাদেশ থেকে বাদ হয়ে গেছে, মানে বাংলাদেশেই ঢুকতে পারে না। এমন একটা মানে প্লেয়ার, লিজেন্ডারি প্লেয়ার, যে কিনা বাংলাদেশে ঢুকতে পারে না। ক্রাইম কোন পর্যায়ে পৌঁছাইছে, মানে দলীয়করণ কোন পর্যায়ে হয়েছে, মানে এত পরিমাণ সে ক্রিকেট খেলে আজকে যা কিছু অর্জন সাকিব আল হাসানের সব কিছু ক্রিকেট খেলে, কিন্তু সেই ক্রিকেটটাকে সে লাস্ট চারটা পাঁচটা বছর ব্যবসা হিসেবে নিয়েছিল। ক্রিকেট বাদ দিয়ে বাকিগুলা খেলছে, বিজ্ঞাপন খেলছে, জুয়ার ওইখানে ইনভলভ হয়েছে, মানে যা তা শেয়ার কেলেঙ্কারি, মানে অনেক অনেক ব্যাপার, এগুলা লিস্টে নিয়ে লাভ নেই। কিন্তু সর্বোপরি আমি চাইবো অ্যাট লিস্ট এই পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব তো নাই, সেও কলঙ্কিত, যদিও সে খেলার ভিতরে নেই, বয়স হয়ে গেছে, মাশরাফি বিন মুর্তজা। আর যে চার পাণ্ডব আছে, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, অ্যাট লিস্ট সব কিছু ভুলে এই চারটা প্লেয়ারকে সসম্মানে বিদায় দেওয়া উচিত। সেটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের নেওয়া উচিত, সব কিছু বাদ দিয়ে। কারণ ভুল ত্রুটি মানুষই করে, ওরাও মানুষ, লোভ করছে, পাপের শাস্তি অলরেডি পাইছে, সামনে আরও পাবে। কিন্তু সব কিছু ভুলে এই পঞ্চপাণ্ডবের চারটা পাণ্ডব যে খেলতেছে, এদের অ্যাটলিস্ট এই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা উচিত। আর সাকিব ভাইয়ের দলের ব্যাপারে বলি, সাকিব ভাই এটা একটা ভুল ডিসিশন ছিল, কারণ উনি উনি প্লেয়ার সম্বন্ধে জানে না, এই না জেনে উনি রিস্কটা নিছে এবং এটার সাফারার মানে এটার এটা এটার মানে প্রায়শ্চিত্ত উনি করতেছে। তবে ভালো প্লেয়ার নিয়ে হয়তো ভাইয়া পরের বার ইনশাল্লাহ চ্যাম্পিয়ন্স মানে মানে বিপিএল ফাইনাল মানে চ্যাম্পিয়ন্স দল গড়বে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকেন। এবং আগামীবার দল যদি গড়ে আমি অ্যাটলিস্ট ভাইয়ের পাশে থাকবো, কোনো কথা নাই। Thank you, আসসালামু আলাইকুম।